Just wow. মামা মামা
বাম্পার আছে, বাম্পারে দেওয়া।
আমরা কোথায় চলে এসেছি? পুরী। আম্মা কি করছো তুমি? প্রীতমের ওটাকে একটুখানি টেস্ট করতে হবে। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও না। আজকের ব্লগটা ধামাকা হতে চলেছে, কারণ গাইস বাঙাল হয়ে জন্মেছি, বাঙালি বাড়ি তো খাসির মাংস হবেই। তো আজকে কিন্তু আমরা খাসির মাংস রান্না করছি বাড়িতে, প্রীতম রান্না করছে। আমি সব কিছু অ্যারেঞ্জ করে বাটা বেটে ফেটে সব কিছু রেডি করে ধুয়ে ফুয়ে রেডি করে দিয়েছি। এবার প্রীতম কিন্তু খাসির মাংস রান্না হচ্ছে। বৃষ্টির দিনে খাসি হবে না সেটা কিন্তু হতেই পারে না গাইস। বাইরে দেখো গাইস বৃষ্টি হচ্ছে, এই দেখো বোঝা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই তো। তো আজকে রান্না চলো কি করে আমরা বাঙালি মতের খাসির মাংস রেসিপি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমার এই ব্লগটাতে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and to subscribe this my YouTube channel Pritam Shruti. তো চলো গাইস দেখা হচ্ছে ব্লগে। আম্মা কি করছো তুমি? কুটকুট খাচ্ছ? কুটকুট খাচ্ছ? দাও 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 মা, দাও দাও দাও, এই দাও না মা, তুমি খাও তুমি খাও। আমার মেয়ে সকাল থেকে কিছু খায়নি, ও এখন বিস্কুট খাচ্ছে, কিছু খেতে চাইছে না কেন জানি না। গাইস যাদের বাড়িতে বেবি আছে তারা আমাকে কমেন্ট করে যা বলতে পারো যে কেন খাচ্ছে না আর কি কি খেতে ভালোবাসে বাচ্চা। আমার মেয়ে মোটামুটি সেরকম কিছু একটা ভালোবাসে না খেতে, কিন্তু হ্যাঁ ব্রেস্ট ফিডিং করতে ভীষণ ভালোবাসে। তো এই যে গাইস খাসির মাংস, তুমি রান্না করবে?
না, আমার দাদু রান্না করে।
তা তোমার দাদু রান্না করবে?
হুম।
তো গাইস সকাল সকাল আমরা বাজার থেকে খাসির মাংস নিয়ে এসেছি। এটা হচ্ছে পেঁয়াজ কেটেছি, টমেটো টমেটো আর এদিকে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, সব কিন্তু গাইস আমি শিলে বাটা করেছি। আর ওইদিকে কড়াইতে কি বসিয়েছো? হ্যাঁ আলুটা একটু ভাজা করছে।
আলু আর পেঁপে একটু ভাজছিলাম।
আলু আর মাংস কি আমি তো গাইস আমাদেরকে পেঁপে দেয়, পেঁপেটা দিলে কি হয় তুমি একটু বলো?
সিদ্ধ হবে তাহলে।
তাতে সেদ্ধ হবে। তো গাইস আমি বিয়ের আগে কোনোদিন মাংস পেঁপে খাইনি, কিন্তু প্রীতমরা পেঁপে খাই, যাই হোক ভালো লাগে, তাতে নাকি সেদ্ধ হয়, তাই তো?
দু চারটে, দু চার পিস দিলেই হবে।
দু চার পিস ওই যে খুলে দেখাচ্ছে, দু চার পিস দিয়েছে। তো ওটাকে এখন গাইস প্রীতম ফ্রাই করছে। আর আমার মেয়ের জন্য ডালিয়া করবো, তাই ওখানে আমি টমেটো আর গাজর কুচিয়ে রেখেছি। রান্নার শেষে ডালিয়া, এটা কিন্তু ডালিয়া করার জন্য। হ্যাঁ তো গাইস প্রীতমকে সবকিছু অ্যারেঞ্জ করে দিয়েছি, ও এখন রান্না করছে।
হুম।
আর আমি মোটামুটি এখন ঘরের কাজ করবো টুকটাক। আমার মাম্মাম দেখি কি করছে। এই তুই খাবি তো এক কৌটো বিস্কুট? হ্যাঁ এই মাম্মা একটা কৌটো নিয়ে সকাল সকাল বসে পড়েছে, কিচ্ছু খায় না, শুধু আবদার ওটা খাবে ওটা খাবে, কিচ্ছু খায় না সকালবেলা থেকে। গাইস আমি পেঁপে দুধ বানিয়েছিলাম, দুধ বানিয়েছি তাও খাই না, আপেল সেদ্ধ করেছিলাম তাও খাইনি, কলা গ্রেট করে দিয়েছিলাম তাও খাইনি, কিচ্ছু খেতে চাইছে না। কেন কিসের জন্য জানি না। ওর জন্য একটা ওষুধও নিয়ে এসেছি ডাক্তার দেখিয়ে, এই যে এই ওষুধটা গাইস মামামের জন্য নিয়ে এসেছি, বিএনসি ওষুধ, এটা একটা ভিটামিন, তো ওর জন্য নিয়ে এসেছি শুধুমাত্র ওই ব্যক্তির জন্য, তাও খেতে চাচ্ছে না। ডাক্তারটা চেঞ্জ করে ভাবছি অন্য একটা ডাক্তার দেখাবো, তো সেটা নিয়ে পরে পরে কোনো একটা যদি দেখাই ডাক্তার চেঞ্জ করি কোনো একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস দেখতে হবে ব্লগটা। জাস্ট ওয়াও, ওদিকে আলু ভাজা হচ্ছে, একটু ভাজা ভাজা হবে
একটু ভাজা ভাজা হবে তারপরে। আমি এ দিচ্ছি, রিভিউ দিচ্ছি।
তুই তাই ওই যে কাঁচা খেয়ে নিচ্ছে, এখন থেকে কাঁচা খাচ্ছে। প্রীতম কিন্তু খাসির মাংস কাঁচাও খায় জানো তো গাইস।
ইস
কাঁচা কেমন টেস্ট গো? হ্যাঁ
ওয়াল হাবিবি,
তো রান্না হচ্ছে এখন, চলো। তারপরে কিন্তু গাইস পেঁয়াজগুলো গ্রেট করা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে, ব্রাউন করে ভাজা ভাজা করে নিচ্ছে, তাই তো? তো পেঁয়াজটাকে ভালো করে ব্রাউন করে ভাজা করবে, তারপরে বাকি মশলাগুলো পরপর দিয়ে দেবে, তাই তো? তারপরে কি দেবে একটু বলো।
আমি নিজে ওখানে বসে পড়বো।
তুমি নিজে বসে পড়বে কড়াইয়ের মধ্যে?
হ্যাঁ,
আমি কিন্তু বিয়ের আগে একদমই খাসির মাংস খাওয়া পছন্দ করতাম না, কারণ খাসির মাংস কেমন যেন একটা গন্ধ লাগে সেটাই আমার মনে হয়। সেই জন্য বিয়ের আগে আমি কোনো দিন খাসির মাংস স্বাদ জানতাম না। কিন্তু বিয়ের পরে প্রীতম আমাকে বললো তুমি একবার খেয়ে দেখো, তুমি খাসির মাংসের প্রেমে পড়ে যাবে। সত্যিই তাই, আমি সত্যি সত্যি প্রেমে পড়েছি। গাইস এবার হচ্ছে মাংসটা ভালো করে কষাচ্ছে, পেঁয়াজ আদা রসুন জিরে বাটা সব কিছু দিয়ে প্রীতম কিন্তু এই কষাচ্ছে। আর কি একটা কথা বলবে বলো?
আমার কালকে দিয়ে ইচ্ছা ছিল আজকে খাসি মাংস খাসি মাংস খাবো। তোমার সকালবেলা তুমি বললে কি, আমি কালকে ভাবছিলাম বিরিয়ানি ঢুকবো না, ও তো পয়সা লস হয়ে যাবে। এই পাঁচশো টাকা ছশো টাকা মাংস
তোর আগে থেকে খেতে ইচ্ছা করছে খাসির মাংস?
খাসি তো খাবো না।
হ্যাঁ,
আমি টোটো ম্যান, কারো যদি উবের লাগে আমাকে, উবের ছাড়াও আমি আছি, কন্ট্যাক্ট this.
তো এই যে গাইস মাংসটা জাস্ট ওয়াও, খুন্তিটা সরাও না, সুন্দর সুন্দর, জাস্ট ইয়াম্মি। আজকে খাবো না চেটে পুটে, প্রীতমকে তো দেবই না।
কি কিছু না স্যার
গাইস রান্না করা কমপ্লিট হয়ে গেছে আর প্রীতম অলরেডি খেতে বসে গেছে। কি গো মাটন পেয়ে একেবারে আমার জন্য ওয়েট করলে না, খেতে বসে গেছো?
দিয়ে তো খাতে।
অন্যদিন আমার জন্য ওয়েট করে থাকে, আজকে ওয়েট করলো না, এতটা খিদে পেয়ে গেছে মাটন রান্না করে। তো যাই হোক গাইস ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, তো আমিও খেতে বসবো। কেমন হয়েছে? ওই যে বেশি জোরে কথা বলতে পারছি না কারণ গাইস আমার মেয়ে ঘুমাচ্ছে। তো চলো গাইস কথা হচ্ছে পরে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে সবে উঠে বসলাম আর তখনই চলে আসলো আমার একটা পার্সেল। দাও মাম্মা, এই যে আমার একটা পার্সেল চলে এসেছে মিশো থেকে। একটা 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 ড্রেস অর্ডার দিয়েছিলাম, তো সেটাই চলে এসেছে। তো গাইস কেমন ড্রেস এসেছে চলো দেখি। চলো আজ আমি তোমাদের সাথে আমার একটা মনের কথা শেয়ার করি। জানো তো ছোটো থেকে খুবই ইচ্ছে হতো যে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের জন্য সব কিছু করবো, যা যা আমার শখ হয় তা তা সব কিছু আমি নিজেকে পূরণ করার চেষ্টা করবো, বাট সেটা আর পসিবল হলো না। জানো তো প্রীতমকে অনেকবার রিকোয়েস্ট করার পরে আমাকে এই ড্রেসটা কিনে দিতে চেয়েছিল। আমি যতবার বলি যে আমি শর্ট ড্রেস কিনবো, কিন্তু ও কিন্তু একদমই পছন্দ করে না। আমি যখনই এই ড্রেসটা অর্ডার দিলাম তখনই ভীষণভাবে এক্সাইটেড ছিলাম যে কবে আসবে আমার এই ড্রেসটা। আমার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার মামাম, কারণ প্যাকেটটা নিয়েও দাঁত দিয়ে ছিঁড়বে সে। আমি কিন্তু এই ড্রেসটা মিশো থেকে অর্ডার করেছিলাম, কিন্তু ড্রেসটা সত্যি ভীষণ সুন্দর এসেছে। একটু
আমি বাড়ি গেছিলাম গাইস বিকেলবেলা চারটের দিকে, আর এখন ছটা বাজে চলে এসেছি বাড়িতে। আর বাড়ি থেকে আসার সময় রাস্তার দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম এই লক্ষ্মী ঘরটা। এই লক্ষ্মী ঘরটা আমি জমাবো আজকের থেকে, পনেরো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি এটা, তাই তো মাম্মা? হ্যাঁ,
আমি সত্যি কথা বলতে টাকা একদমই রাখতে পারি না, আমার হাতে যা থাকে এক টাকা দু টাকা যাই থাকে আমি সবই খরচা করে ফেলেছি। তাই এবার থেকে মাথা ঠান্ডা করে আমাকে টাকা জমাতে হবে।
আমার একটা মেয়ে আছে, তাই তো মাম্মা?
ওই মানুষটার জন্য আমাকে টাকা জমাতে হবে, ওর ভবিষ্যতের জন্য। তো আমি ঠিক করেছি এবার থেকে আমি এই লক্ষ্মী ঘরটে জমাবো। ব্যাংকেও টাকা থাকলে আমার থাকে না, তাই আমি এই লক্ষ্মী ঘটেই জমাবো। চেষ্টা করতে হবে নিজেকে মাথায় ঠান্ডা রেখে করতে হবে।
তাই আমি এখনই এই দশটা টাকা ঢুকাবো।
তো চলো,
এই
বাজারে এসেছে না কেনাকাটা করতে এসেছে না, ঘুম ভেঙে গেছে। আমরা একটু এসেছিলাম গাইস কক্সবাজারে কেনাকাটা করতে।
মা এই কই রে,
এটা নেবে না ওটা নেবে?
ওইটা পছন্দ?
না, ও কোনোটা বন্ধ করছে না তো।
গাইস আমরা একটু কেনাকাটা করতে এসেছিলাম, মানির জন্য কিছু প্যান্ট নিতে এসেছিলাম, যেহেতু প্যান্টগুলো পুরনো হয়ে গেছে আর কালার ফেড হয়ে গেছে সেই জন্য কিছু নিতে এসেছিলাম।
ওটা আছে, মেলা থেকে কিনেছিলাম, তাই না মা?
চলেনি
হ্যাঁ, তো এই যে প্যান্ট নিতে এসেছিলাম, দেখা যাক কোনটা নিয়ে। হাতে একটা প্রীতম ধরে আছে এই যে।
এটা সব দেখে এটা এটা ভালো, এটা ভালো বেশ মনে হচ্ছে।
গাইস দেখো বাইরে কত মেঘ করেছে আর ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। আমি কিন্তু মায়ের বাড়ি থেকে এবার নিজের বাড়ি যাচ্ছি, I mean আমি যেখানে ভাড়া থাকি সেখানে যাচ্ছি। আর এই যে আমার ছোট্ট মাম্মা, তাই তো মাম্মা?
আর আমি
আর ওই যে আমার বর।
ব্লগে আমাকে নিচ্ছই না
এটা ইউটিউব Vlog.
আমাকে তো ব্লগে নিচ্ছে না।
এই তো তোমাকে ভ্লগে নিলাম, তুমি এরকম করছো, তোমাকে ছাড়া আমি অসহায় বাবান।
হ্যাঁ, অচল ফচল iPhone নিয়ে এখন তুমি
Love you too much, I love you too much.
Android নিয়ে আমাকে কাজ করছে।
তো এই যে আজকে প্রায় টোয়েন্টি ওয়ান ডেজ পরে আমি আমার বাড়িতে যাচ্ছি গাইস। এই যে মাম্মাম, অ্যাকচুয়ালি কি বলতো, আমরা তিনজনে থাকি তো, প্রীতম যেহেতু বাইরে চলে যায় আর আমি সারাটা দিন মাম্মামকে নিয়ে ভীষণ টায়ার্ড হয়ে যাই, সেই জন্য বাড়িতে কিছুদিন থেকে নিজের মানে যে টায়ার্ড হয়েছিলাম সেটাকে ঠিক করে তো এসেছি, তাই তো? হ্যাঁ, প্রীতম অনেকদিন ধরে বলছিল যে তোমার বাড়িতে কিছুদিন থেকে আসো, তুমি যেহেতু মাম্মামকে নিয়ে একা একা থাকো সারাদিন কষ্ট হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু বেশ কিছুদিন বাড়ি থেকে থেকে আবার ওই সেই কদিন তুমি অন্য মেয়ের সাথে ছিলে, তাই প্রীতমের ওটাকে একটুখানি টেস্ট করতে হবে।
আর সেই কদিন আমি অন্য মেয়ের সাথে ছিলাম। এই জল দেখ, এখানে সমুদ্র হয়ে গেছে।
এই দেখো গাইস, কথা বলতে বলতেই দেখো আমরা পুরো দীঘা সমুদ্রে চলে এসেছি, কি জল দেখো। এইদিকে কি পুরো রাস্তাটা এরকমই?
পাপা পাপাকে ধরে রাখ,
আরে এই যে আমার মামা, মামা
পাপার আছে, পাপাকে ধর।
আমরা কোথায় চলে এসেছি? পুরী, পুরী চলে এসেছি নাকি দীঘা?
সৈকত, এই মাছ মাছ।
কোথায় মাছ? কি অবস্থা গাইস এইদিকে, এখনো বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, ওই যে, তাই তো মাম্মা?
আমি এখনো আমি এখনো গাড়ি চালাবো।
আর এতদিন পরে বাড়ি থেকে আসতে সত্যি মন খারাপ লাগছে, মন খারাপ মানে আমি কেঁদে ফেলেছি, আমার বাবাও কেঁদে ফেলেছে, তাই না? হ্যাঁ,
Oh my god, oh my god, oh my god, oh my god, oh my god.
যাই হোক, অনেকদিন পরে মেয়ে বাড়ি থেকে,
Actually বাবা বিদেশ কাটতে পারিনি তো, ওই জন্য কাটতে।
আমার বাবা সত্যি বিরাট কাঁদতে নিয়ে আছে সত্যি, মানে অনেকদিন পরে পরে বাড়ি যাওয়া হয় বলে বাবা মা একটু আপসেট হয়ে পড়ে। বেসিক্যালি সবার বাবা মারই এরকমই হয়, মেয়ে যখন বাড়ি থেকে চলে আসে এটাই হয়, সবই it's normal matter. যাই হোক, লাইফটা এরম ভাবেই কাটে, মেয়েদেরকে দু জায়গায় ঠিকঠাক করে চল চলাফেরা করতে হয়। চলো কথা হচ্ছে পরে। ভিডিওটা এই পর্যন্ত গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share to subscribe this my YouTube channel Pritam Shruti. আর অবশ্যই কমেন্ট করে কিন্তু গাইস তোমরা জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ব্লগের সাথে। Tata, bye bye, love you. আর ততক্ষণ কিন্তু চ্যানেলে চোখ রাখবে তোমরা।